আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়ের দশ দশমিক পাঁচ দ্বিঘাত রাশির উৎপাদক বিশ্লেষণ এটি দেখব। তো এটি অন্য আর কিছুই নয়, এটি মধ্যপদ বিভক্তি বা মিডল টার্ম নামে পরিচিত, সেটির সাথে আমরা এখন পরিচিত হব। তো এখানে যে উদাহরণটা আছে এটা সলভ করব, তারপর আর একটা উদাহরণ সলভ করব, সর্বশেষ জোড়ায় কাজ রয়েছে এক এবং দুই, এই দুটি সলভ করে আমরা এই ভিডিও শেষ করব ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা আমরা এখান থেকে আলোচনা শুরু করি। এখানে দেখো, এখানে বলা আছে A X square plus B X plus C, A not equal zero. এর মান কি হওয়া যাবে না? জিরো হওয়া যাবে না। এর মান যদি জিরো হয় তাহলে কিন্তু এই যে এক্স স্কোয়ারেও জিরো হয়ে যাবে, প্রথম পদটা জিরো হয়ে যাবে, এই কারণে এর মান জিরো হওয়া যাবে না। এত আকারের বহুপদী রাশি বাস্তব সমস্যা তৈরি এবং সমাধানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ধরনের রাশিকে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায় সে বিষয়ে আমরা এখানে আলোচনা করব। দশ দশমিক পাঁচ দশমিক এক মধ্যপদ বিভক্তির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ। তো শিক্ষার্থীরা আমরা মিডল টার্মটা শিখব হচ্ছে এই যে উদাহরণগুলো দেখার মাধ্যমে শিখব, আমি কথাগুলো আলোচনা করলাম না। এখানে উদাহরণে কি বলা আছে, মধ্যপদ বিভক্তির মাধ্যমে দ্বিঘাত বিশিষ্ট বহুপদী রাশি X square plus three X plus টুকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো X square plus three X plus two এই রাশিকে আমরা প্রথমে যেটা দেখছি A X square plus B X plus C, এটার সাথে আমরা তুলনা করব, ঠিক আছে? তো এটার সাথে যদি আমরা তুলনা করি, এক্স স্কোয়ারের সামনে কি আছে? এ আছে, তাই না? এখানে দেখো এক্স স্কোয়ারের সামনে কিছুই নেই, তার মানে এক আছে, তাহলে এ এর মান হচ্ছে এক। দেখো এ এর মান হচ্ছে এক। তারপর দেখো বি এর সামনে, এক্স এর সামনে বি আছে, ঠিক আছে? এখানে এক্স এর সামনে কি আছে? থ্রি আছে, তাহলে বি এর মান হচ্ছে থ্রি। এবার দেখো সর্বশেষ কিন্তু আমাদের সি দেখতে পাচ্ছি, তার মানে এখানে যে ধ্রুবকটা থাকবে সেটা হচ্ছে সি এর মান, তাহলে সি সমান দুই। তাহলে আমরা খুব সহজেই পেয়ে গেলাম। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এ বি এবং সি এর মানগুলো আমরা A X square plus B X plus C এই রাশির সাথে তুলনা করে পেলাম। এবার তুমি কি বুদ্ধি খাটিয়ে বি সমান তিন এটাকে এমনভাবে দুইটি সংখ্যায় বিভক্ত করতে পারবে যাদের যোগফল তিন এবং গুণফল এসি? অর্থাৎ এই এ এবং সি এর সাথে আমাদের গুণ করতে হবে, এ এর মান এক, সি এর মান হচ্ছে দুই, তো এ সির মান হবে এক গুণ দুই, অর্থাৎ দুই এককে দুই, দুই এর সমান। তাহলে এই দুইকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, এই দুইকে এমনভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে যাতে আমাদের যে দুইটা সংখ্যা পাবো সেই দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করে এই বি এর ভ্যালুটার সাথে মিলে যায়। তাহলে দুইকে আমরা এভাবে ভাঙতে পারি, দুই একে দুই। তাহলে দেখো শিক্ষার্থীরা, এখানে কিন্তু মাঝে কিন্তু থ্রি এক্স আছে, ঠিক আছে? আমাদের তিন মিলাইতে হবে, অর্থাৎ বি সমান কিন্তু তিন আছে, তিন মিলাইতে হবে। তো দুইয়ের সাথে যদি এক যোগ করি তাহলে কিন্তু তিন পাই। তাহলে দুইটা এক্স এর সাথে একটা এক্স যোগ করলে আমরা তিনটা এক্স পাবো, ঠিক আছে? তাহলে শিক্ষার্থীরা খেয়াল করো, X square plus three X plus two. তো তোমরা এখানে যেটা দেখতে পাচ্ছ সূত্র ব্যবহার করে, সেটা আমি করব না, সেটা তোমরা সহজেই বুঝতে পারবে না। তো আমি মিডল টার্মের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, যেটা আমরা সচরাচর করে থাকি। এক্স স্কোয়ার, তাহলে থ্রি এক্স এর বদলে আমরা কি লিখতে পারি, two X plus X, two X plus X এটা লিখতে পারি। তারপর প্লাস কিন্তু টু আছে। তাহলে আমরা চারটা পদ দেখতে পাচ্ছি, জোড়ায় জোড়ায় আমরা কমন নেব। প্রথম জোড়ার মধ্যে এক্স কমন যায়, এক্স যদি কমন নেই তাহলে এক্স প্লাস টু, তারপর হচ্ছে এই জোড়া থেকে আমরা ওয়ান কমন নেব। ওয়ান কমন নিলে এখানে থাকে হচ্ছে এক্স, ওয়ান দিয়ে দুইকে ভাগ করলে হবে দুই। তাহলে এখন দুইটা পদ দেখতে পাচ্ছি, এই দুইটা পদের মধ্যে এক্স প্লাস টু কমন, তো এক্স প্লাস টু আমরা কমন নিলাম। নেওয়ার পর প্রথম পদ থেকে এক্স প্লাস টু চলে যাবে, এক্স থাকবে, ঠিক আছে? তারপর দ্বিতীয় পদ থেকে এক্স প্লাস টু যাবে, প্লাস ওয়ান থাকবে। তো এটাই উত্তর, আশা করি বুঝতে পেরেছো। এই এটাই আসছে এদের। আমরা পরবর্তী কাজে চলে যাই। উদাহরণ পরেরটা দেখো, মধ্যপদ বিভক্তির মাধ্যমে দ্বিঘাত বহুপদী রাশি two X square plus three X minus two, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে two X square plus three X minus two, তো এটাকে আমরা A X square plus B X plus C এর সাথে তুলনা করব। সেক্ষেত্রে দেখো এক্স এক্স স্কোয়ারের সামনে কি আছে, দুই আছে, এখানে এক্স স্কোয়ারের সামনে এ আছে, তাহলে এ এর মান দুই দাঁড়ালো, সেটাই লিখলাম। তারপর এক্স এর সামনে বি আছে, এক্স এর সামনে তিন আছে, তাহলে বি এর মান দাঁড়াইলো হচ্ছে তিন। তারপর দেখো সি আছে সর্বশেষ, সি এর মানটা হবে এই যে মাইনাস টু, ঠিক আছে? মাইনাস থাকলে মাইনাস সহ লিখতে হবে। তাহলে এ বি আর সি এর মান আশা করি তোমরা বের করতে পারবে। এখন কি করতে হবে, এই এ এর সাথে সি গুণ করতে হবে। এ এর সাথে যদি সি গুণ করা যায়, গুণ করলে যত হবে কত হবে, দুই দুগুণে চার হবে, হ্যাঁ মাইনাস চার। তো এই মাইনাস চারকে এমনভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, দুইটা সংখ্যা পাবো উৎপাদকে বিশ্লেষণ করে, সেই দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করে কত মিলতে হবে, সেই দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করে এই তো তিন মিলতে হবে, ঠিক আছে? তাহলে মাইনাস চার, মাইনাস চারকে আমরা এভাবে লিখতে পারি, দুই দুগুণে চার, যেহেতু মাইনাস চার আছে তো যে কোনো একটা দুইয়ের সামনে মাইনাস দিই, তাহলে দুইয়ের সাথে মাইনাস দুই গুণ করলে যাতে হচ্ছে মাইনাস চার হয়, ঠিক আছে? তাহলে এই দুইয়ের দেখো শিক্ষার্থীরা এখানে দেখো এই দুই বিয়োগ দুই কত হলো, দুই বিয়োগ দুই কিন্তু জিরো হয়ে যায়, ঠিক আছে? কিন্তু আমাদের কিন্তু বি এর মান কিন্তু তিন মিলাইতে হবে, তো এটা দিয়ে আমার হলো না। আবার মাইনাস চারকে আমরা এভাবে লিখতে পারি, চার একে চার এভাবে লিখতে পারি, চার এক। তো শিক্ষার্থীরা এখন খেয়াল করো চার থেকে কিন্তু এক বিয়োগ করলে কিন্তু তিন হয়। এবার কিন্তু আমাদের কাজ হয়ে গেছে। তাহলে আমরা কিন্তু বি এর সমান পেয়ে গেলাম। এখানে দেখো এই লাইনটা তো আমরা পেয়েছি প্রশ্নের মধ্যে। তারপর দেখো টু এক্স স্কোয়ার লেখা হয়েছে, তারপর থ্রি এক্স এর বদলে এই তো তিনের সাথেও এক্স দিলাম, চারের সাথেও এক্স দিলাম, একের সাথেও এক্স দিলাম। তো একের সাথে এক্স তো দেওয়ার প্রয়োজন নাই, তাই না? তো এই একটা আস্তে করে কেটে দিলাম, চারটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে তিনটা এক্স। তাহলে এখানে খেয়াল করো থ্রি এক্স এর বদলে আমরা কি লিখতে পারি, ফোর এক্স মাইনাস এক্স লিখতে পারি। দেখো ফোর এক্স মাইনাস এক্স লেখা হয়েছে, তারপর মাইনাস টু। এখন এই জোড়া থেকে আমরা কি কমন নেব, টু এক্স কমন নিতে পারি সর্বোচ্চ। টু এক্স কমন নেওয়া হয়েছে, টু এক্স দিয়ে এখানে ভাগ করলে পাবো হচ্ছে একটা এক্স, তো একটা এক্স লেখা হয়েছে, তারপর প্লাস চিহ্নটা টু এক্স দিয়ে ফোর এক্সকে ভাগ করলে এক্স এক্স কেটে যাবে, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই। তারপর এখানে কি কমন নেওয়া যায়, এখানে মাইনাস ওয়ান কমন নেওয়া যায়। তো মাইনাস ওয়ান কমন নিলে এই যে ওয়ান দিয়ে এক্সকে ভাগ করলে এক্স হবে, মাইনাসের মাইনাস গুণ করলে প্লাস, এক দিয়ে দুইকে ভাগ করলে দুই। এখন আমরা দুটো পদ দেখতে পাচ্ছি, এই দুটো পদের মধ্যে এক্স প্লাস টু কমন, তো এক্স প্লাস টু কমন নেওয়া হয়েছে, এটা সামনে দিলেই ভালো হতো। এক্স প্লাস টু কমন নেওয়া হয়েছে, এখান থেকে এক্স প্লাস টু গেলে থাকবে হচ্ছে টু এক্স, তারপর এখান থেকে এক্স প্লাস টু চলে গেলে থাকবে হচ্ছে মাইনাস ওয়ান, এই তো হচ্ছে মাইনাস ওয়ান। তো এটাই উত্তর। তো আমরা এ এবং সি গুণ করে যেটা পাবো সেটা থেকে এমন দুটো মান বের করতে হবে উৎপাদক বিশ্লেষণ করে, সেই দুটো মান যোগ অথবা বিয়োগ করে যাতে হচ্ছে এই যে বিটা মিলে যায়, হ্যাঁ বি যত আছে তত মেলে। আমি দেখো এখানে চারকে ভাঙ্গাইছি, দুই দুগুণে চার হয়, কিন্তু তিন মিলে নাই। তারপর চারকে ভাঙ্গাইছি, চারকে চার, তিন কিন্তু মিলে গেছে বিয়োগ করার পর। এখন আমরা যে জোড়ায় কাজটা আছে সেটা আলোচনা করব। এখানে এক নম্বরটা আমরা সলভ করব, X square minus five X plus six. X square minus five X plus সিক্সকে প্রথমে A X square plus B X plus C এর সাথে তুলনা করব, ঠিক আছে? তো দেখো এক্স স্কোয়ারের সামনে কি আছে, এ আছে, এক্স স্কোয়ারের সামনে কিছু নেই, তার মানে এক গুণ অবস্থায় আছে, তাহলে এ এর ভ্যালু আমাদের দাঁড়াইলে হচ্ছে ওয়ান, ঠিক আছে? এবার আমরা বি এর মানটা দেখব, এক্স এর সামনে কিন্তু বি আছে, এখানেও এক্স এর সামনে কিন্তু মাইনাস ফাইভ আছে, তাহলে বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে বি এর মান আমরা বের করে ফেললাম। এবার দেখো সি কিন্তু সর্বশেষে প্লাস সি, সি এর মান হবে সিক্স।
এখন আমাদের কি করতে হবে, এসি এর গুণফলটা বের করব। এখানে এ ইন্টু সি, এ এর ভ্যালু হচ্ছে ওয়ান, সি এর ভ্যালু হচ্ছে সিক্স, তাহলে একের সাথে ছয় গুণ করলে ছয় হবে। আমাদের এসি গুণ করার ফলে ছয় পাইছি, আমাদের মিলাইতে হবে কিন্তু মাইনাস ফাইভ, অর্থাৎ বি মিলাইতে হবে। তাহলে আমরা একটু সাইড নোট করে নেই। তাহলে এখানে দেখো এসি সমান সিক্স, তো সিক্সকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, তিন দোকানে ছয়, মাইনাস পাঁচ মিলাইতে হবে, অর্থাৎ বি মিলাইতে হবে। তাহলে মাইনাস তিনের সাথে মাইনাস দুই যদি যোগ করা যায় তাহলে কিন্তু মাইনাস পাঁচ হয়। তাহলে এই তিনের সাথে জাস্ট এক্স মাইনাস দুইয়ের সাথে এক্স লাগিয়ে দিলাম, তাহলে কত হয়ে গেল, মাইনাস ফাইভ এক্স হয়ে গেল। তাহলে মাইনাস ফাইভ এক্স সমান আমরা এটা লিখতে পারি minus three x minus two x. তাহলে আমরা এটা ইনক্লুড করতে পারি, এখানে কি ইনক্লুড করব, মাইনাস থ্রি তারপর হচ্ছে মাইনাস টু হয়ে যাবে হচ্ছে মাইনাস ফাইভ। তো এখানে সমান বি দিয়ে দিতে পারি। তারপর এই সিক্স মানে আমরা কি লিখতে পারি, minus three into minus two লিখতে পারি, ঠিক আছে? কেননা মাইনাস মাইনাস গুণ করলে প্লাস, তিন আর দুই গুণ করলে তিন দোকানে ছয়, তো এইটা যা এই ছয়ও তাই। অতএব আমরা মিডল টার্মের সর্বশেষ কাজ করব। মিডল টার্ম কিন্তু অত কঠিনও না, এখানে এতগুলো দেখানোর প্রয়োজন নাই। এই বই কেন জানি এরকম করে এ বি সি এর মান আলাদাভাবে বের করতে বলা হচ্ছে। যাই হোক, যেভাবে বলা আছে সেভাবে আমি করতেছি। X square minus five এক্সের বদলে আমরা লিখবো minus three x minus two x, minus three x minus two x plus six. তো জোড়ায় জোড়ায় আমরা কমন নেব। প্রথম এই জোড়ার থেকে আমরা এক্স কমন নেব, এক্স কমন নিলে থাকবে এক্স মাইনাস থ্রি, তারপর মাইনাস টু কমন নেব, এই দুটোর থেকে টু কমন নিলে হবে এখানে এক্স, এই যে মাইনাস প্লাসে মাইনাস, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন। তো দুটো পদ, দুটো পদের মধ্যে এক্স মাইনাস থ্রি কমন, দুটো পদের মধ্যে এক্স মাইনাস থ্রি কমন নিলে এখান থেকে এক্স মাইনাস থ্রি চলে গেলে এক্স থাকে, এখান থেকে এক্স মাইনাস থ্রি চলে গেলে মাইনাস টু থাকে। এটাই উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা পরেরটা দেখব দুই নম্বর, three x square plus five x plus two. তো three x square plus five x plus টুকে আমরা x square plus b x plus c এর সাথে তুলনা করব। তো দেখো এক্স স্কোয়ারের সামনে এ আছে, এক্স স্কোয়ারের সামনে তিন আছে, তাহলে এ এর মান হচ্ছে তিন, তারপর এক্স এর সামনে বি আছে, এক্স এর সামনে পাঁচ আছে, তাহলে বি এর মান পাঁচ। সি সর্বশেষ সি সর্বশেষ আছে দুই, তাহলে সি এর মান হচ্ছে দুই। এখন আমরা এ সি এর গুণফলটা বের করবো। এ ইন্টু সি, এ এর ভ্যালু হচ্ছে তিন, সি এর ভ্যালু হচ্ছে দুই, তিন দোকানে ছয়, তিন দোকানে ছয়, ঠিক আছে। এবং আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের কি মিলাইতে হবে, পাঁচ মিলাইতে হবে, তাই না? পাঁচ মিলাইতে হবে, বি মিলাইতে হবে। তাহলে ছয়কে আমরা একটু রাফ করে নেই, ছয় সমান আমরা লিখতে পারি তিন দোকানে ছয়, তিন দোকানে যেহেতু ছয় লিখতে পারি, তাহলে যেহেতু পাঁচ মিলাইতে হবে, তিনের সাথে দুই যোগ করলে কিন্তু পাঁচ হয়, আবার তিনের সাথে দুই গুণ করলে আবার এসি হয়, তাহলে এটাই আমাদের কারেক্ট হবে। তাহলে three plus two equal five, five মানে হচ্ছে বি, ঠিক আছে। এখন আমাদের কাজ, অতএব three x square plus five x plus two, three x square five এক্সের বদলে আমরা কি লিখব, এই তো দেখো three x plus two x equal five x, five এক্সের বদলে লিখবো three x plus two x, three x plus two x plus two. প্রথম জোড়া থেকে আমরা কমন নেব হচ্ছে থ্রি এক্স, থ্রি এক্স এখান থেকে চলে গেলে একটা এক্স থাকে, প্লাস এখান থেকে থ্রি এক্স চলে গেলে হচ্ছে ওয়ান থাকে, এখান থেকে আমরা দুই কমন নিতে পারি, দুই কমন নিলে এখানে এক্স থাকে, প্লাস প্লাস গুণ করলে প্লাস, দুই দিয়ে দুইকে ভাগ করলে হবে এক। আমরা দেখতে পাচ্ছি দুইটা পদ, এই পদের মধ্যে এক্স প্লাস ওয়ান কমন, এই পদের মধ্যে x plus one common, common নিলাম, এখান থেকে এক্স প্লাস ওয়ান কমন নেওয়ার ফলে এখানে থাকলো থ্রি এক্স, এখান থেকে এক্স প্লাস ওয়ান কমন নেওয়ার ফলে থাকলো হচ্ছে প্লাস টু। তো সর্বশেষ এই হচ্ছে আমাদের আনসার। আশা করি বুঝতে পেরেছো। তোমরা যদি পূর্বের ক্লাস এইট বা সেভেনের বই থেকে কিছু মিডল টার্ম সলভ করে নাও তাহলে তোমাদের আরও ক্লিয়ার হয়ে যায়। আশা করি তোমরা সেই কাজগুলো করবে। নিজের সুবিধা বা নিজের ভালোর জন্য তোমরা পুরাতন এইটের বই থেকে প্র্যাকটিস করবে মিডল টার্মগুলো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী কাজগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।